ISF কর্মীদের মারধর, তিনজন ISF কর্মী আহত। তিনজন ISF এর পতাকা ও ব্যানার টাঙানোর সময় তাদের মারধর করে দুষ্কৃতীরা। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ, আহতদের বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে আসলে তাদের চিকিৎসা করে এবং সিটি স্ক্যান করে ছুটি দিয়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। বসিরহাট থানায় অভিযোগ দায়ের। আহত কর্মীদের দেখতে আসেন বসিরহাট লোকসভার ISF প্রার্থী আক্তার রহমান বিশ্বাস।
পঞ্চায়েতে ISF এর ঝান্ডা দেয়াল পোস্টারগুলো লাগাচ্ছিল, হঠাৎ করে শাসক দলের গুন্ডা বাহিনী এসে বলছে, এগুলো তোরা লাগাবি না, এই অঞ্চলে তৃণমূল ছাড়া অন্য কোনো দলের ঝান্ডা ফেস্টুন উঠবে না। আমাদের কর্মীরা তখন বলে, কেন উঠবে না, আমাদের অধিকার আছে, আমাদের দল লড়াই করছে, আমরা নিশ্চয়ই লাগাবো। তখন তৃণমূলের শাসক দলের গুন্ডা বাহিনী আমার কর্মীদের উপরে চড়াও হয়ে একসঙ্গে 30-35 জন এসে মাত্র তিনজন কর্মীকে বেধড়ক মারধর করে, মাথায় এত আঘাত করেছে, মাথায় সিটি স্ক্যান হয়েছে। আমার এই কর্মীরা সকাল থেকে তিনজন বমিও করছে, এদের অবস্থা খুব খারাপ। এইভাবে শাসক দলরা আজকে আমাদের কর্মীদের
টেন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতে ওনাদের কর্মসূচি ছিল ঝান্ডা এবং ব্যানার, এই সমস্ত টাঙানো বাঁধা, এইগুলোই কর্মসূচি ছিল। এইগুলো করতে করতে হঠাৎ কিছু দুষ্কৃতী তৃণমূলের, তারা এসে মারধর শুরু করে এবং আমার এই ভাই ইনি ভিডিও বানাচ্ছিলেন বলে, যেহেতু ভিডিও ওনারা ছিঁড়ে দিচ্ছেন বা এই উদ্দেশ্যে বানানো নয়, আমাদের নেতৃত্বকে দেখানো একটা আমাদের থাকে, কর্মসূচি থাকে, সেই ভিডিওটা বানাচ্ছিলেন নেতৃত্বদের কাছে পাঠানোর জন্য। তার মধ্যেই দেখা গেল ওরা ছেঁড়া শুরু করলো বা খুলে ফেলা শুরু করলো। তো একটা কথা ধরতে গিয়েই বা ভিডিওটা করার কারণেই মোবাইলটাও কেড়ে নেয় এবং ভাইটাকে অনেক মারধর করে। ভাইটা এখন উঠেও ভালোভাবে সেভাবে দাঁড়াতে পারছে না, সিটি স্ক্যানও করেছে, মাথার যন্ত্রণা প্রচন্ড হচ্ছে, বসেও থাকতে পারছে না। তৃণমূল বুঝে গেছেন যে হেরে যাচ্ছেন, যার কারণে ওনাদের আর রাস্তা নেই। ISF কে আটকানোর একটাই রাস্তা ওনারা বেছে নিয়েছেন, মারধর করে কর্মীদেরকে আটকাবেন, সেটা কখনোই হবে না। আমরা এক্ষুনি তার স্টেপ নেব, আমরা থানায়ও যাব, কে কে মেরেছে তার কত পাওয়ার, কত ক্ষমতা সেটাও বোঝাবো। আক্তার রহমান বিশ্বাস, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রার্থী, বসিরহাট।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।